ডিনার সেট কেনার পর এইটার পরে সেইটা লাগবে, সেইটার পরে ওইটা লাগবে, এইরকমের কোনো ঝামেলা যাতে না থাকে, একদম যেটা কিনলে আপনার আর কোনো কিছু বাহির থেকে কিনতে হবে না, ঠিক ওই রকমের একটা প্যাকেজ আমরা আজকে দেখাবো।
জি
রোজ ডিশ, একটা আছে রাইস ডিশ, এরকমের 6টা ফুল প্লেট পাবেন, গর্ত প্লেট, 3 ধরনের plate, full plate, deep plate, half plate.
G,
এই বিগ সাইজের কারি বল থাকবে 3টা, এরকম সিরিয়াল কারি বাটি পাবেন 6টা, মাল্টি বাটি, cup piece, milk pot, tea pot, sugar pot. এই যে এখন যেটা দেখাচ্ছি এইটা ডিনার সেটের জান পরান। এটা হচ্ছে সালাদের বাটি। ডিনার সেটের সাথে এরকম একটা জগ না থাকলে আসলে হয়ই না। এরকমের গ্লাস পাবেন 6টা, এরকমের জুসের গ্লাস পাবেন 6টা, কিন্তু সম্পূর্ণ সিরামিক্সের।
সিরামিকের।
হ্যাঁ, এরকমের সিরামিক্সের চামচ, স্যুপ চামচ এরকমের 6টা।
জি, এগুলো উঠে যাবে না তো ভাইয়া?
না ভাইয়া, কালার গ্যারান্টি ভাইয়া, কালার উঠবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বরিশাল স্টোরে ডিনার সেটের কালেকশন দেখার জন্য। এই দোকানে আপনারা বিভিন্ন ধরনের ডিনার সেটের কালেকশন দেখতে পাচ্ছেন। তবে আজকে আমরা একটি ধামাকা প্যাকেজ দেখব। তো চলুন এই প্যাকেজটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্যাকেজটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো সুমন ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার ডিনার সেটের যে প্যাকেজটি আছে এটি দেখতে চলে আসলাম ভাইয়া।
জি ভাইয়া, আজকে একদম মানে একটা ডিনার সেট দেখাবো, ভাইরাল একটা ডিনার সেট।
জি
হ্যাঁ, আর ভাইরাল ডিনার সেটের সাথে আজকে আমরা একটা প্যাকেজ দেখাবো যে আছে না যে আপনি একটা ডিনার সেট কিনলেন, ডিনার সেট কেনার পর এইটার পরে সেইটা লাগবে, সেইটার পরে ওইটা লাগবে, এইরকমের কোনো ঝামেলা যাতে না থাকে, একদম যেটা কিনলে আপনার আর কোনো কিছু বাহির থেকে কিনতে হবে না, ঠিক ওই রকমের একটা প্যাকেজ আমরা আজকে দেখাবো।
জি জি
এটা আমি একদম শুরু থেকে দেখাই। আজকে ডিনার আসলে 24 সাল তো চলে গেল, তো যেহেতু 25 সাল চলে আসছে, 25-এ 25 মানে 125 পিসের ডিনার সেটের সাথে 25 পিস গিফট পাবেন।
জি
হ্যাঁ, তো আজকে আমি একদম আনবক্সিং করে দেখাই যে কি কি পাবেন আসলে ডিনার সেটটার সাথে।
জি, মানে একদম এখনো খুলেননি?
না না না, একদম ইনটেক আনবক্সিং করে আমি আপনাদেরকে দেখাবো।
জি ভিউয়ার্স, বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে সেই 125 পিস ডিনার সেট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি, 125 পিস পাবে, সাথে 25 পিস গিফট পাবে।
জি, এখানে গিফটগুলো সাজানো আছে, আমরা সবগুলোই দেখবো।
হ্যাঁ হ্যাঁ, গিফট গুলো সাজানো আছে, সবই সাজানো আছে।
তবে আজকে আগে ডিনার সেটটা আগে দেখে নেই।
জি, আগে ডিনার সেটটাই দেখাচ্ছি।
জি, তবে এই দোকানে এই ডিনার সেট ব্যতীত আরো বিভিন্ন ধরনের ডিনার সেটের কালেকশন আছে।
প্রথমে কি আছে? প্রথমে আছে একটা হচ্ছে রোজ ডিশ। এটা কিন্তু ভাইরাল আঙ্গুর পাতা, এটা সবাই চিনে মোটামুটি যে ভাইরাল আঙ্গুর পাতা।
রোজ ডিশ একটা, জি, আঙুর পাতা ডিজাইনের।
হ্যাঁ, যার জন্য এই ভাইরালটা দিয়ে আজকে দেখাচ্ছি।
জি
আপনারা একটু সবাই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে কি হবে, আমি কিন্তু ভাই আমার ডিসপ্লেতে দেওয়া আছে, বাট তারপর আমি কষ্ট করে, আপনিও কষ্ট করতেছেন, আমরা কষ্ট করে একটা একটা করে বের করে দেখাচ্ছি।
জি
এর কারণটা হচ্ছে এরকম, এই জন্য আপনাদের বুঝতে যাতে সুবিধা হয় যে আসলে হ্যাঁ কি কি থাকছে।
জি, মানে কি কি থাকছে?
একটা আছে রাইস ডিশ, এই যে দেখেন একটা রাইস ডিশ, একটা রোজ ডিশ।
জি জি,
হ্যাঁ, এরপরে পাবেন হচ্ছে প্লেট, এখানে হচ্ছে ফুল প্লেট, এরকমের 6টা ফুল প্লেট পাবেন।
জি,
আমি বের করে দেখাচ্ছি একটা একটা করে।
এটা পোলাও বা বিরিয়ানি খাওয়ার জন্য যে প্লেটটা ওইটা পেয়ে যাচ্ছেন আপনি এখানে ভিউয়ার্স।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমের 6টা ফুল প্লেট পাবেন।
জি
হ্যাঁ, এরপরে পাবেন কি দেখি কি বের হয়। এটা হচ্ছে, আমরা তো মাছে ভাতে বাঙালি, ভাত তো খেতেই হবে, গর্ত প্লেট।
জি
এটা হচ্ছে, হ্যাঁ জি, এটাতে সবকিছু খেতে পারবেন।
জি, দুধ ভাত, মাছ ভাত, ডাল ভাত সবকিছু এটাতে খেতে পারবেন।
হ্যাঁ,
জি, এটা গর্ত হওয়ার কারণে আপনারা ডাল বা দুধ সহজেই খেতে পারবেন এটাতে।
সহজে খেতে পারবে, কারণ এই প্লেটটাতে কিন্তু আপনি ডাল নিয়ে খাওয়াটা একটু কষ্টকর হয়ে যাবে, থাকবে না, পরে যাবে।
জি জি, এবং খেলে পড়ে যায় অনেক সময় দেখা যায়। জি
হ্যাঁ, তো এরপরে কি আছে, হাফ প্লেট। এটার ভিতরে কিন্তু দেখেন তিন ধরনের plate, full plate, deep plate, half plate.
জি,
প্লেটই আছে 18টা।
সবগুলোই 6টা করে। জি, সবগুলোই 6টা করে।
হ্যাঁ, সবগুলি 6টা করে। হ্যাঁ, এরপরে কি আছে দেখি, এরপরে আছে কারি বোল, বিগ সাইজের, হ্যাঁ, এই বিগ সাইজের কারি বোল থাকবে 3টা, এরকমের কারি বোল 3টা পাবেন।
কারি বল, 3টা কারি বল। জি
এরপরে কি আছে, এরপরে আছে হচ্ছে, ও এটা হচ্ছে সিরিয়াল কারি বাটি। সিরিয়াল কারি বাটি পাবেন এরকমের, যে দেখা গেছে এটাতে করে আপনি 3-4 জন বা 5 জন আর খাবার নিয়ে গেলেন, এখন 2 জন আসছে আপনার বাসায় মেহমান, সেই ক্ষেত্রে কিন্তু এটা নিলে একটু ব্যাপারটা অন্যরকম হবে।
জি জি
ওই ক্ষেত্রে এইটা সিরিয়াল কারি বাটি, এরকম সিরিয়াল কারি বাটি পাবেন 6টা।
জি, 6 পিস সিরিয়াল কারি বাটি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 6 পিস সিরিয়াল কারি বাটি। এরপরে কি আছে, এরপরে আছে মাল্টি বাটি। আর মাল্টি বাটি বলতে এই বাটিটা আপনি যে কোনো পারপাস ব্যবহার করতে পারবেন, আপনার বাসায় যে কোনো পারপাস, দই, মিষ্টি, স্যুপ, এটা নুডলস যাই দেন, এটার ভিতরে সবই দিতে পারবেন মাল্টি বাটি।
জি, দই দিতে পারবে, মিষ্টি দিতে পারবে, চাইলে ফিরনি দিতে পারবে। জি
হ্যাঁ, এরপরে কি আছে দেখি, প্রিস।
জি, Cup plate.
হ্যাঁ, কাপ পিস, এরকমের পিরিস থাকবে হচ্ছে গিয়ে 6টা, এরকমের পিরিস 6টা।
জি, 6টা প্লেট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি,
এরপরে কি আছে, ও কাপ, এরকম, হ্যাঁ এরকমের কাপ পাবেন 6টা।
এরপর কাপ পেয়ে যাচ্ছেন আপনারা 6টা। জি,
হ্যাঁ, এরকমের কাপ 6টা।
এবং সবগুলো কিন্তু বক্সের ভিতরে সাজানো থাকবে, যে কারণে ভাঙার কোনো পসিবিলিটি নেই।
হ্যাঁ, সব না, এই যে আমি একদম দেখেন যে একটা একটা করে বের করতেছি যেভাবে, এভাবেই কিন্তু সাজানো থাকবে বক্সের ভিতরে।
জি
এগুলো প্রত্যেকটা বক্স খুলে খুলে আপনারা বের করবেন।
জি, এবং সবগুলো ইন্ডিভিজুয়াল বক্সে দেওয়া আছে, যে কারণে ভাঙা বা ফাটার কোনো সম্ভাবনা নেই।
কাপ দিলাম, হ্যাঁ কাপ, কাপ গেল। কাপের পরে কি, ও এটা হবে maybe milk pot, tea pot, sugar pot.
teapot,
হ্যাঁ, এই তিনটাই হবে এখানে। এই যে একটা একটা করে বের করে আমি দেখাচ্ছি।
জি, সুগার পট, মিল্ক পট এবং টিপট ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে, হ্যাঁ, এই যে টিপট। আসলে ব্যাপারটা হচ্ছে কি, এই যে টিপটটা দেখতেছেন, একটা মেহমান যে আসছে আপনার বাসায়, আপনি যে চাটা দিবেন, চাটা দিতে হলে এখন ওই ফ্লাক্সের দিন কিন্তু এখন আর নাই।
জি জি
দেখেন কমিউনিকেশনটা দেখেন যে এইটার কি সুন্দর একটা মানে মিল আছে।
জি
হ্যাঁ, এটা হচ্ছে একটা পাবেন টিপট, একটা পাবেন মিল্ক পট, একটা পাবেন সুগার পট।
জি।
হ্যাঁ, এটা খালি তিনটা, এগুলো তিনটা কাপ পিসের সাথে।
আর ভিউয়ার্সটা অবশ্যই আপনারা একটা ব্যাপার হচ্ছে, আমি এগুলো দেখানোর কারণ কিন্তু আপনারা যাতে সহজে বুঝেন, এবং আপনারা যখন এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নেবেন, নেওয়ার পরে অবশ্যই আপনারা এভাবে মিলাই দেখবেন যে আমি যা যা ভিডিওতে দেখাইছি তা তা আপনারা পাইছেন কি না।
জি,
হ্যাঁ, এটা অবশ্যই দেখাবেন। এই যে এখন যেটা দেখাচ্ছি, এইটা ডিনার সেটের জান পরান। হ্যাঁ, এইটাই ডিনার সেটটা যদি না থাকে তাহলে ওই ডিনার সেটটার কোনো মূল্য নাই।
এই কোরমা ডিশ।
কোরমা ডিশ, এই কোরমা ডিশ না থাকলে আসলে ডিনার সেটের মূল্য নাই।
জি,
এটা হচ্ছে কোরমা ডিশ।
সাধারণত অনেক ডিনার সেটের সাথে কিন্তু কোরমা ডিশ দেওয়া হয় না।
হ্যাঁ, কোরমা ডিশ দেয় না। হ্যাঁ, এইটা হচ্ছে কোরমা ডিশ। অবশ্য এই যে দেখেন, তবে আরেকটা ব্যাপার বলে রাখি, এই যে কোরমা ডিশটা আছে, এই কোরমা ডিশটা এরকমের, আবার কিছু কিছু কোরমা ডিশ একটু ভিন্ন টাইপেরও হয়। আমি দেখাচ্ছি আর একটা যেমন দেখাই, এই যেমন এই একটা দেখাই, এটা কিন্তু এই যে ধরনী সহ।
জি, হ্যান্ডেল সহ। জি
হ্যাঁ, এটা এক এক সময় এক একটা পরিবর্তন আসে। যেমন এটাতে সালাদের, আচ্ছা এই যেটাতে সালাদের বাটি আমি খুলে দেখাচ্ছি, এটাতে কিন্তু আবার গ্রেভি পট।
জি জি,
হ্যাঁ, এটা এক একটা এক এক রকমের ইয়া করে আসে। তো
মানে কেউ চাইলে দুইটার যে কোনো একটাও তো নিতে পারবে, মানে যদি থাকে আপনার কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, নিতে পারবে যদি থাকে আমার কাছে অ্যাভেলেবেল তাহলে দিতে পারবো।
জি
হ্যাঁ, এরপরে এটা কি দিচ্ছে, এটা হচ্ছে সালাদের বাটি। দেখেন সালাদের বাটিটা কত সুন্দর।
জি, অনেক সুন্দর সালাদের বাটিটা।
এটা হচ্ছে একটা সালাদের বাটি, ওই হয়তো গ্রেভি পটটা এরকম গ্রেভি পট অথবা সালাদের বাটি, দুইটার যে কোনো একটা পাবেন।
জি
হ্যাঁ, তো এরপরে কি আছে দেখি নেই। এখানে মোটামুটি সবই দেখাইলাম। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়া আবার একটু আমরা শুরুর দিকে চলে যাই। শুরুর দিকে বলতে যখন একটা লোক আসবে তখন অবশ্যই কিন্তু আমাদের তাকে পানি বা শরবত এটা প্রথম দিতে হয়।
জি, পানি, জুস বা লাচ্ছি যেটাই হোক দিতে হয়।
হ্যাঁ, আমরা সাধারণত পানিটাই কিন্তু আগে দেই।
জি
তো পানি খাওয়ার জন্য কোম্পানির যেটা দিছে প্রথমত জগ, ডিনার সেটের সাথে এরকম একটা জগ না থাকলে আসলে হয়ই না।
জি জি জি, জগটা কিন্তু অনেক সুন্দর
তো একটা জগ, হ্যাঁ এরকম একটা জগ পেয়ে যাবেন। তারপরে হচ্ছে হ্যাঁ কাচের জাগ, না না এটা কাচের জগ।
এবং কাচের জগ এটা, এটা কিন্তু প্লাস্টিক বা ফাইবার না, এটা কাচের জগ। জি,
এবং পানি খাওয়ার জন্য এরকম গ্লাস পাবেন 6টা।
6টা গ্লাস দিচ্ছে, এগুলো তো গিফটের মধ্যে পড়ছে।
হ্যাঁ, এরকম না, এটা হচ্ছে আপনার গিফট যে 25 পিস সেটা আমি আলাদাভাবে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এই বক্সের সাথে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি
এরপরে হচ্ছে এভাবে জুসের গ্লাস দেখেন, আমরা 5 স্টার হোটেলগুলিতে সাধারণত গেলে এরকমের জুসের গ্লাসগুলি দেখা যায়।
জি জি
হ্যাঁ, এরকমের জুসের গ্লাস পাবেন 6টা। হ্যাঁ, এরপরে পাবেন হচ্ছে গিয়া আমরা সাধারণত দেখা গেছে যে এই যে একটা বাটি দেখাইছিলাম যে এটার ভিতরে আপনারা স্যুপ অথবা বিভিন্ন কিছু ইয়া করতে পারবেন, এটার জন্য কিন্তু স্যুপ চামচ আছে, এটা কিন্তু সম্পূর্ণ সিরামিক্সের।
জি, সিরামিকের।
হ্যাঁ, এরকমের সিরামিক্সের চামচ, স্যুপ চামচ এরকমের 6টা।
জি জি
হ্যাঁ, এরপরে কি আছে দেখি। আচ্ছা, এটা হচ্ছে নুডলস বাটি। দেখেন আপনার মেহমান যখন আসবেন নুডলস তো অবশ্যই দিবেন।
জি,
এরকম নুডলস বা আপনি সেমাই দেন অথবা দধি দেন, যাই দেন, এটা ভিতরে দিতে পারবেন।
মিষ্টি, দই, আইসক্রিম। জি,
এরকম বাটি থাকবে 6টা, এবং এই 6টা বাটির জন্য কাঁটা চামচ দেওয়া আছে 6টা। হ্যাঁ হ্যাঁ, কাঁটা চামচ থাকবে 6টা, কারণ কাঁটা চামচটা না থাকলে তো ভাই এইটা হইলো না।
কাঁটা চামচও ছটা দিচ্ছেন। জি, Golden colour.
জি অবশ্যই গোল্ডেন কালার। তবে কাঁটা চামচের ক্ষেত্রে একটা জিনিস দেখাই দিই ভাই, চামিচ কিন্তু সবই চামিচ।
জি
এই যে এই চামিচটা, এটাও কিন্তু একটা চামিচ গোল্ডেন কালার, আর এইটাও কিন্তু একটা চামিচ।
জি
দুইটা চামিচের তফাৎটা একটু আপনি ধরে দেখেন যে আসলে কি তফাৎ।
জি,
হ্যাঁ
অনেক তফাৎ, একটা হালকা, একদমই হালকা, জি, আর একটা ভারী এবং গ্লসি ফিনিশিং।
হ্যাঁ
এটা যেটা এটার সাথে এটা গ্লসি।
জি অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো উঠে যাবে না তো ভাইয়া?
না ভাইয়া, কালার গ্যারান্টি ভাইয়া, কালার উঠবে না।
জি
হ্যাঁ, কারণ ভাই আমি তো লোকাল জিনিস দেই নাই, এই জিনিস তো আমি দেই নাই, এটা তো ফালাই দিলাম ভাই, জিনিস তো দিব এইটা।
জি জি
হ্যাঁ, এরপরে এইটার সাথে আবার আপনার দেখা গেছে যে সেম মিলের সেম ডিজাইনের আপনার চায়ের চামিচ, টি চামিচ, যেটা ডিজাইন কিন্তু সেম।
জি,
হ্যাঁ, টি চামিচ পাবেন 6টা এরকম।
চামচগুলো কিন্তু অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির চামচ।
হ্যাঁ, টি চামিচ পাবেন 6টা।
জি
এরপরে হচ্ছে গিয়া আপনার এই যে 6টা আমাদের যে মাল্টি বাটি যে আছে, কারি বাটি যে আছে, এই যে 6টা কারি বাটি, এই 6টা কারি বাটির জন্য মিডিয়াম সাইজের চামিচ পাবেন 6টা।
জি,
হ্যাঁ, এরপরে হচ্ছে নতুন যখন একজন লোক আসছে, আপনি মাছ ভাজি করছেন বা রোস্ট করছেন বা যাই করছেন, এটা কিন্তু চামিচ দিয়ে উঠানো যাবে না, এটা উঠানো চিমটা লাগবে, এরকম চিমটা পাবেন একটা।
চিমটা লাগবে। জি,
হ্যাঁ, এরপরে এরকমের ডালের চামিচ পাবেন একটা।
এবং সবগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এবং এরকমের ঝাঁঝরা চামিচ পাবেন একটা।
জি
হ্যাঁ, এবং একটা পাবেন হচ্ছে গিয়ে আপনার কারি চামিচ, একটা পাবেন ভাজি টাজি করার জন্য বা উঠানোর জন্য খুন্তি চামচ।
জি জি,
হ্যাঁ, আর একটা পাবেন রাইস চামিচ। এবং প্রত্যেকটা চামিচের কিন্তু ডিজাইনগুলি কিন্তু এক, দেখেন।
প্রাইসের জন্য। জি, সেম ডিজাইনের,
হ্যাঁ, সেম ডিজাইন, এবং প্রত্যেকটা চামিচ কিন্তু স্টিল এস স্টিল, একদম লেখা দেখা নেবেন।
স্টেনলেস স্টিল।
হ্যাঁ, কারণ ভাই লোকাল প্রোডাক্টে, কম দামি প্রোডাক্টে বাজার ভরে গেছে, বাজারে ছড়াছড়ি, মানুষ 2 টাকা কম পাইলেই মনে করে কি এইটাই নিয়ে নেই। ভাই 2 টাকা কমের চিন্তা সবসময় করবেন না, সবসময় চিন্তা করবেন একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট কিনবো, 2 টাকা বেশি গেলেও ভালো একটা প্রোডাক্ট কিনবো, অনেকদিন যাতে ব্যবহার করা যায়।
জি
এইটা না হলে আমরা বিভিন্ন ব্র্যান্ডের শোরুম থেকে বিভিন্ন জুতার, যেমন আপনি দেখেন অ্যাপেক্স বলেন, বাটা বলেন, লটো বলেন, এগুলো ব্র্যান্ডের শোরুম।
জি
ব্র্যান্ডের জিনিস প্রোডাক্ট আমরা যখন কিনতে যাই তখন কিন্তু একবার ভাবি না, ওখানে বেশি টাকা দিয়েই কিনি, কারণ কি ওদের প্রোডাক্ট কোয়ালিটি ফুল। সো আমিও আপনাদের সাজেস্ট করবো যে আপনারা একটা প্রোডাক্ট কিনলে আপনারা ট্রাই করবেন যে আমি একটা ভালো প্রোডাক্ট কিনি। হ্যাঁ, এটা আমি আর কি বললাম। এরপরে হচ্ছে গিয়া এগুলি তো গেল। এরপরে আপনারা বাসায় সচরাচর দেখা গেছে বাচ্চা কাচ্চা থাকে, এদের জন্য ব্যবহার করার জন্য চামিচ দরকার। এরকম একটা 24 পিসের কাটলারি সেট থাকবে, যেটার ভিতরে আপনি নাইফ টেক সহ সবকিছু পেয়ে যাবেন। হ্যাঁ, এরকমের 24 পিসের একটা কাটলারি সেট থাকবে। এই হচ্ছে আমাদের 125 পিস, এখানে 125 পিস আছে।
জি
এরপরে যেটা হচ্ছে যে আমরা বলছি 25 পিস গিফট দেবো।
জি
25 পিস গিফট কি 24 পিস স্ট্যান্ড পাবেন, নয়তো এই প্লেটগুলো আসলে এরকম সাজাতে পারবেন না।
জি
হ্যাঁ, এবং সর্বশেষ যেটা পাবেন সেটা হচ্ছে এই রকমের প্রিমিয়াম কোয়ালিটির একটা টিস্যু বক্স, এরকমের প্রিমিয়াম কোয়ালিটির একটা টিস্যু বক্স পাবেন।
জি
তো আপনারা, আমি বলবো যে আপনারা একটু স্ক্রিনশট নেন, এই প্রোডাক্টগুলো একটা স্ক্রিনশট নেবেন যে বাড়িতে নেওয়ার পরে এই প্রোডাক্টগুলো মিলাতে যাতে সুবিধা হয়, যে সুমন ভাই আমি নিচ্ছি, নেওয়ার পরে মিলাইছি, হ্যাঁ ঠিক আছে।
জি
কারণ এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন কি কি আছে, আর এইটা দেখে আপনারা বাড়িতে নিয়ে প্রোডাক্টটা মিলাবেন।
জি জি। এমনি আপনি তো বাংলাদেশের ঢাকা সহ যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
ভাই বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে প্রোডাক্ট নেবেন।
জি জি
বাংলাদেশের 64 জেলায় আমাদের ইয়া আছে, কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই। এটা হচ্ছে Barishal store, 34/2 New Market post office gate, Banalata মার্কেটের 8 নম্বর গেটের ঠিক উল্টো পাশে আমার দোকানটা।
জি।
এই দুইটা হচ্ছে আমাদের ফোন নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা আমাদের দোকানে আইসা দেখা তারপরে নিতে পারবেন। এছাড়াও আপনারা যদি মনে করেন যে না অনলাইনে নিবেন, যারা প্রবাসী ভাইয়েরা আছে, অনেকে আছে যে বাহির থেকে যারা নিতে চায়, তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এই দুটো নম্বরে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, হ্যাঁ আমরা প্রোডাক্ট দেখাবো, দেখা শুই না তারপরে নিবেন। এবং এই প্রোডাক্ট যখন আমরা কুরিয়ারে পাঠাবো, আপনার বাড়িতে পৌঁছানোর আপনার হাতে আপনি ডেলিভারি ম্যান সামনে থাকা অবস্থায় প্রত্যেকটা প্রোডাক্ট চেক করবেন, চেক কইরা দেখা ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। কোনো ভাঙা ফাটা থাকলে সম্পূর্ণ আমরা পরিবর্তন করে দিব।
এমনি ভাইয়া আপনারা এখন আসি প্রাইজিং এর ক্ষেত্রে, আপনি প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
ভাইয়া এইটার প্রাইস একদম ধামাকা একটা অফারে দিচ্ছি, কারণ আমরা বলছিলাম যে এই অফারটা 25 আসতেছে 2025 সাল, আমরা 25-এর একটা মানে আপডেট যেটা, সে আপডেট একটা প্যাকেজ নিয়ে আসছি এবং বছর উপলক্ষে, প্রথম উপলক্ষে এই প্যাকেজটা আগেই আমরা দিয়ে দিচ্ছি।
জি
এটা হচ্ছে গিয়া নর্মালি প্রাইস ছিল 28,000 29,000 টাকা।
জি।
হ্যাঁ, এখন এই প্রথম 2025 সালের প্রথম উপলক্ষে এটার প্রাইস থাকবে মাত্র 13,200 টাকা।
13,200 টাকা এতগুলো আইটেম দিয়ে দিচ্ছেন।
মাত্র, জি ভাইয়া, মাত্র 13,200 টাকা।
জি।
হ্যাঁ
এমনি ভিউয়ার্স আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু শেয়ার করি। দোকানটা হচ্ছে বরিশাল স্টোর, শপ নাম্বার হচ্ছে 34/2, New Market, post office gate, New Market, Dhaka.
জি
এটা হচ্ছে একদম বিশ্বাস বিল্ডার্স এর পাশেই এইটা দোকানটা অবস্থিত, অথবা বনলতার জাস্ট অপোজিট। আপনারা যদি দোকানটি খুঁজে না পান, এই দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে ফোন দিবেন, ভাইয়া নিজে গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি, এবং কালার কিন্তু ভাইয়া, কালার কিন্তু অনেকগুলি আছে, যদিও আমার ডিসপ্লেতে কিছু কালার দেওয়া আছে, এছাড়াও ডিসপ্লের বাইরে আমার কাছে আরো অনেকগুলি কালার আছে।
জি
আপনারা আমাকে যখন হোয়াটসঅ্যাপে নক দিবেন, বলবেন যে ভাই একটু ছবিগুলি দেন, আমি ছবি পাঠাই দিব, অথবা ভিডিও কল দিবেন, আমি দেখাই দিব আপনাদেরকে লাইভ যে কি কি আছে কালারগুলি, আপনার দেখে শুনে তারপর অর্ডার করবেন।
জি জি, ধন্যবাদ ভাই আপনার এই সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
হ্যাঁ।
ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন। এই দোকানে ডিনার সেটের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। আপনাদের যেটা পছন্দ এটার দাম জানতে আপনার স্ক্রিনশট নিয়ে ভাইয়ের যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে এই নাম্বারে সরাসরি পাঠিয়ে দেবেন, তাহলে আপনাকে দামটি জানিয়ে দেবে, অথবা প্যাকেজ নিতে চাইলে সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।